আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা যারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে রিয়াদ যাইতে চান ডাইরেক্ট ফ্লাইটে, তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, ঢাকা থেকে রিয়াদ এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট দুইটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। সৌদি এয়ারলাইন্স প্রতিদিন দুইটি ফ্লাইট পরিচালনা করে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিদিন একটি ফ্লাইট পরিচালনা করে থাকে ডাইরেক্ট। আপনারা যদি ট্রানজিটে যেতে চান, আপনারা যেতে পারবেন Emirate, Qatar airlines, Sri Lanka airlines, তারপর হচ্ছে এয়ার ইন্ডিয়া, কুয়েত এয়ারলাইন্স, এইসব বিমান আপনারা ট্রানজিটে যেতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে রিয়াদ সৌদি এয়ারলাইন্সে যেতে চান তাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু চার তারিখ, মানে পাঁচ তারিখ, পাঁচ তারিখে যদি যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে চৌষট্টি হাজার টাকা ডাইরেক্ট ফ্লাইট। সৌদি এয়ারলাইন্স বা সৌদি এয়ারলাইন্স প্রতিদিন দুইটি করে ফ্লাইট পরিচালনা করে, মনে রাখবেন। একটি হচ্ছে দশটা চল্লিশ মিনিটে, আরেকটি হচ্ছে দুইটা চল্লিশ মিনিটে, ঠিক আছে। এখন আপনারা যদি ছয় তারিখে যাইতে চান তাহলে পড়বে চৌষট্টি হাজার টাকা, সাত তারিখ চৌষট্টি হাজার টাকা, আট তারিখ তেষট্টি হাজার, নয় তারিখ তেষট্টি হাজার, দশ তারিখ চৌষট্টি হাজার, এগারো তারিখ তেষট্টি হাজার টাকা। এখন বারো তারিখে যদি আপনারা যাইতে চান সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট ফেয়ার পড়বে তেষট্টি হাজার, তেরো তারিখ তেষট্টি হাজার টাকা, চোদ্দো তেষট্টি, পনেরো ষোলো, সতেরো আঠারো তেষট্টি হাজার টাকা সৌদি এয়ারলাইন্সে। আপনারা যদি সৌদি এয়ারলাইন্সে উনিশ তারিখে ঢাকা থেকে রিয়াদ যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, ফেয়ার পড়বে তেষট্টি হাজার, বিশ তারিখ চৌষট্টি হাজার, একুশ তারিখ চৌষট্টি হাজার, আর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তেষট্টি হাজার পাঁচশো টাকা আপনারা তেষট্টি হাজার টাকায় কাটতে পারবেন। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিট ব্যবসা করি, আপনাদের যদি এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হয় অথবা এয়ার টিকিটের তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমার সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ছাব্বিশ সাতাশ আঠাশ সেম ফেয়ার তেষট্টি হাজার টাকা, উনত্রিশ তারিখ চৌষট্টি হাজার, তিরিশ চৌষট্টি হাজার, একত্রিশ তারিখ তেষট্টি হাজার টাকা। বন্ধুরা, তার মানে হচ্ছে আপনারা চলতি অক্টোবর মাসে যদি সৌদি এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে তেষট্টি চৌষট্টি, তেষট্টি চৌষট্টি, মানে এর ভিতরেই পড়বে। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, মানে বাংলাদেশ বিমানে যদি আপনারা ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যাইতে চান অক্টোবর মাসে, চলতি অক্টোবর মাসে, তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। সৌদি এয়ারলাইন্সের চেয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম একটু বেশি দেখাচ্ছে। ছয় তারিখ দেখেন, পাঁচ তারিখে কোনো ফ্লাইট নেই, ছয় তারিখে এখানে পঁয়ষট্টি হাজার টাকা শো করছে, সাত তারিখ একষট্টি হাজার, আট তারিখ ফ্লাইট নেই, নয় তারিখ নিরানব্বই হাজার টাকা, মানে হচ্ছে এটা বিজনেস ক্লাসের টিকিট শো করছে। দশ তারিখ একষট্টি হাজার। বন্ধুরা, সৌদি এয়ারলাইন্সের চেয়ে একটু কম দেখাচ্ছে, দেখেন দশ, এগারো, বারো, তেরো তারিখ একষট্টি হাজার টাকা শো করছে, চোদ্দো তারিখও। আর সৌদি এয়ারলাইন্স হচ্ছে তেষট্টি হাজার, চৌষট্টি হাজার। পনেরো তারিখ কোনো ফ্লাইট নেই, ষোলো তারিখ একষট্টি হাজার টাকা। আপনারা যদি সতেরো তারিখে যাইতে চান, আঠারো সেম ফেয়ার একষট্টি হাজার টাকা। বন্ধুরা, উনিশ তারিখে আরও কম, সাতান্ন হাজার পাঁচশো টাকা। আপনারা সাতান্ন হাজার টাকা টিকিট করতে পারবেন। বিশ তারিখ সাতান্ন, একুশ তারিখেও সেম সাতান্ন হাজার। বাইশ তারিখে কোনো ফ্লাইট নেই এখানে, তেইশ তারিখে সাতান্ন হাজার টাকা। আপনারা চব্বিশ তারিখে যদি যাইতে চান রিয়াদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সাতান্ন হাজার, পঁচিশ সাতান্ন, ছাব্বিশ সাতান্ন, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ বন্ধুরা সেম ফেয়ার দেখাচ্ছে সাতান্ন হাজার টাকা। তার মানে হচ্ছে আপনারা যদি চলতি অক্টোবর মাসে সৌদি এয়ারলাইন্সে ঢাকা থেকে রিয়াদ যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার পড়বে তেষট্টি হাজার, চৌষট্টি হাজার এর ভিতরে। আর যদি আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ, তাহলে আপনাদের ফেয়ার পড়বে সাতান্ন হাজার, একষট্টি হাজার, সাতান্ন হাজার, একষট্টি হাজার এর ভিতরে। বন্ধুরা বন্ধুরা তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।